<laughs> এই জন্যেই বলে, ওপরওয়ালা যখন দেয় তখন একেবারে ছাদ ফুটো করে দেয়। সে আশীর্বাদ হোক বা অভিশাপ। আমার ওপর চিরকাল হিংসে করে শুধু নকল করতে, হ্যাঁ?
কি কি বলো? পাগল ছাগল, পাগল ছাগল, ছাগল ছাগল। ওগো, আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে গো। হ্যাঁ, যেটা করলে ওই তোমার চিরশত্রু তিনকড়িদা কিছুতেই তোমার নকল করতে পারবে না।
আরে কি বুদ্ধি, সেটা তো বলবে।
ভজহরি নানান জিনিসের ব্যবসা করে, কিন্তু কোনোটাতেই তেমন লাভ করতে পারে না। আর তার একমাত্র কারণ উল্টো দিকের দোকানের মালিক তিনকড়ি। তিনি একটু বেলা করেই আসেন, আর ভজহরি যা বেচেন তাই নিয়েই বসেন।
হে ঠাকুর, আজ আমি কুমড়ো নিয়ে বাজারে বসেছি। আজকে যেন আবার তিন কুড়ি কুমড়ো নিয়ে না বসে। একটু দেখো ঠাকুর, একটু দেখো। আরে আসুন আসুন দাদা, আসুন আসুন, কুমড়ো নিয়ে যান, কুমড়ো নিয়ে যান। বাজারের সেরা মাচার কুমড়ো, খেলেই জুড়োবে প্রাণ। কুমড়ো নিয়ে যান, কুমড়ো নিয়ে যান।
দাদা, আমাকে এক কেজি কুমড়ো দিন তো। ওই ভালো দেখে দেবেন কিন্তু।
কুমড়ো নিয়ে যান, কুমড়ো নিয়ে যান, বাজারের সেরা মাচার কুমড়ো। কুমড়ো নিয়ে যান, কুমড়ো নিয়ে যান।
ভজহরি হাঁক দেওয়ার সাথে সাথেই বাজারের অনেক লোক ভজহরির কাছে কুমড়ো কিনতে চলে আসে। কিন্তু ভজহরির কপালে সুখ সয় না। একটা বিশাল ঝুড়ি ভর্তি কুমড়ো নিয়ে বাজারে চলে এলো তার চিরপ্রতিদ্বন্দ্বী তিনকড়ি।
আরে আসুন দাদা, আসুন দিদি, আসুন পিসি মাসি, আমার দোকানে কুমড়ো খেলে মুখে ফুটবে হাসি। চচ্চড়ি খাবেন, ছেঁচকি খাবেন, খাবেন কুমড়ো ভাজা। ভজহরির দোকানে পচা কুমড়ো, আমার দোকানে তাজা।
এই এই আমি পচা কুমড়ো দিচ্ছে? একদম উল্টোপাল্টা কথা বলবি না, একদম বলবি না।
হিংসে করো না বন্ধু, চেষ্টা করো, তোমারও হবে, তোমারও হবে। আরে আসুন দাদা, আসুন দিদি, আসুন পিসি মাসি, আসুন আসুন আসুন।
এরপর একে একে বাজারের অনেক খরিদ্দারই ভজহরির দোকান ছেড়ে তিনকড়ির দোকানে ভিড় জমায়।
এ কি গো, তোমার ঝুড়ির অর্ধেক কুমড়োই তো বিক্রি হয়নি।
আরে কি করে হবে বলো? আজকেও দেখি ওই হতচ্ছাড়া তিনকড়ি আমি আসার কিছুক্ষণ পরেই সেই কুমড়োই নিয়ে এলো। পুরো ব্যবসাটা হাটে মারা গেল। মনের মধ্যে শুধু হিংসে আর হিংসে।
তুমি এক কাজ করো বুঝলে, কালকে বাজারে ইলিশ নিয়ে বসো, দেখবে তোমার ব্যবসা ভালো হবে।
ঠিক আছে, সে তুমি বলছো যখন, আমি না হয় কালকে ওই ইলিশ মাছ নিয়েই বসবো। আরে নিয়ে যান, নিয়ে যান দাদা, ইলিশ ইলিশ ইলিশ, কেজি মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। বাজারের সেরা জিনিস এই ইলিশ, স্বাদে সেরা, মাখনের মতো ফিনিশ। তা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, ইলিশ ইলিশ।
দিন দাদা দিন, আমাকে এক কেজির মতন ইলিশ দিন, জম্পেশ খাওয়া যাবে। দিন দিন।
আরে সাবাস বেটা ভজহরি পাঁচশো টাকায় ইলিশ ছাড়ছে। কোনো বাত নেই, কোনো বাত নেই, আমি চারশো পঞ্চাশে ছাড়ব। চারশো পঞ্চাশ নিয়ে যান ইলিশ, মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, নিয়ে যান, নিয়ে যান।
আরে সাবাস, চারশো পঞ্চাশ টাকায় ইলিশ! ওদিকে বিক্রি হচ্ছে, ওদিকেই যাই তাহলে।
এ কি, এ কি দাদা, দাদা চলে যাচ্ছেন কেন? ও দাদা, আরে ও দাদা, ধুর ধুর ধুর, রোজ আসে আর আমার ব্যবসাটা খারাপ করে দিয়ে চলে যায়। আচ্ছা ভাই, এই বল তো, আমি তোর কি ক্ষতি করেছি বল তো তুই একবার? তুই রোজ আমার নকল করে ব্যবসা করিস করে ব্যবসা করিস কেন?
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। পাগল ছাগলের কথায় কান দিতে নেই।
কি? আমি আমি পাগল ছাগল? আমি কাল থেকে এখানে ব্যবসাই করব না। দেখব দেখব তুই কি করে আমাকে নকল করে ব্যবসা করিস। আরে আজকেও বেটা তিন কড়ি আমার ব্যবসাটা মাটি করে দিল। রোজ রোজ আর ভালো লাগে না, বলে কিনা আমি পাগল ছাগল।
কি কি বলো? পাগল ছাগল? পাগল ছাগল, ছাগল ছাগল। ওগো, আমার মাথায় না একটা দারুণ বুদ্ধি এসেছে গো। হ্যাঁ, যেটা করলে ওই তোমার চিরশত্রু তিনকড়িদা কিছুতেই তোমার নকল করতে পারবে না।
আরে কি বুদ্ধি, সেটা তো বলবে।
আরে ব্যাস, এটা তো দারুণ বুদ্ধি দিয়েছ গিন্নি। এতদিন কেন এটা ভাবিনি? শুধু শুধু চুপি সারে আমাকে কাজ করে যেতে হবে, যা হবে বাড়িতেই হবে।
পরের দিন থেকে ভজহরির বাড়িতে রাজমিস্ত্রিরা কাজে লেগে যায়। খুব দ্রুত ছাদের চারিদিকে এক মানুষ সমান লম্বা লম্বা পাঁচিলও গেঁথে ফেলে। আর কাজ শেষ হলে একদিন রাতে ভজহরি এবং তার স্ত্রী দুজনে মিলে অনেকগুলো ছাগল ছানা নিয়ে এসে ছাদের ওই ঘেরা জায়গায় রাখে।
ব্যাস, এবার শুধু মাস ছয়েক এদেরকে খাইয়ে পরিয়ে বড় করতে হবে। তারপর তারপর আমাদের আর কষ্ট করে সংসার চালাতে হবে না।
ধুর ধুর ধুর, কালকেও ব্যাটা বাজারে বসেনি। আমার ভেতরে খুব অস্বস্তি হচ্ছে। ভজহরি ব্যাটা কি করছে কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো, ভজহরিদা গোপনে কোনো নতুন ব্যবসা শুরু করলো না তো?
হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ। ব্যাটা গোপনে কি করছে সেটা জানতে হবে। বিকেলবেলা তুমি বরং ওদের বাড়িতে যাও, গিয়ে ওর বউয়ের সাথে বেশ ভাব জমিয়ে কি হালহিল সব পুঙ্খানুপুঙ্খভাবে জেনে এসো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। দিদি, কি খবর? কতদিন দেখাশোনা নেই তোমার সাথে।
এই একটু কাজে ব্যস্ত দিদি, এতদিন বাড়িতে কাজ চলল তো।
তা দিদি, কি একতলার ওপরে এটা কি ঘর হয়েছে? না আছে কোনো ছাদ, না আছে কোনো জানলা দরজা।
আমরা তো ছাদে মাছ চাষ করছি গো।
হ্যাঁ, ছাদে মাছ চাষ?
হ্যাঁ গো হ্যাঁ, ছাদের ওপর আমরা বিশাল বড় চৌবাচ্চা করেছি। ওখানে আমার স্বামী পাম্পে করে জল ভরে মাছ ছেড়ে দিয়েছে। রুই, কাতলা, মৃগেল। কয়েক মাস পরে বিশাল বড় বড় মাছ হবে, আর সেই মাছ আমার স্বামী বিক্রি করবে।
আরে সাবাস, দাদার বেশ বুদ্ধি আছে বটে। অ্যাঁ? ছাদের ওপর মাছ চাষ, বা বাবা, বেশ দিদি। একই দিদি, একটা ছাগলের গলার আওয়াজ পেলাম মনে হলো।
ও কাছাকাছি কোনো ছাগল ঘুরছে হয়তো।
তাই হবে হয়তো। ছাদের ওপর মাছ চাষ, বা বা বাবা, বেশ দিদি, আজ আমি চললাম, হ্যাঁ, পরে আবার দেখা হবে খন, আসি।
বেশ বেশ, এসো এসো, যাও যাও। এবার ছাদের ওপর পাঁচিল বানিয়ে মাছ চাষ করো, তারপর বুঝবে ঠেলা।
আচ্ছা, তার মানে এই জন্য ভজহরিকে আর বাজারে দেখা যায় না। ঠিক আছে, ঠিক আছে। তুই কি ভেবেছিস গোপনে ছাদে মাছ চাষ করে বড়লোক হয়ে যাবি? হ্যাঁ, বড়লোক হয়ে যাবি?
পরের দিন থেকে তিন কড়িও তার বাড়ির ছাদের ওপর চারদিকে বিশাল লম্বা লম্বা পাঁচিলও গাঁথা শুরু করে। আর বেশ কিছুদিনের মধ্যে তা তৈরি হয়ে গেলে তিনকড়ি তার ছাদের ওপর বানানো ওই সুবিশাল চৌবাচ্চায় জল ভরে প্রচুর চারা মাছ ছেড়ে দেয়।
বুঝলি গিন্নি?
যখন মাছগুলো বড় হবে না, তখন রাতারাতি লাখপতি হয়ে যাব, লাখপতি।
বুঝলে গিন্নি, <laughs> টোটকা দারুণ কাজ করেছে। ওদিকে ব্যাটা তিন কড়ি জোর কদমে ছাদের উপর মাছ চাষ শুরু করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, তারপরেই খেলা জমে একেবারে আইসক্রিম হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো, ছাগলগুলো ডাকাডাকি শুরু করেছে। যাই যাই দেখি ব্যাটাদের কাঁঠাল পাতা দিয়ে আসি।
দেখছ, মাছ চাষ করার কয়েক মাসের মধ্যে আমাদের ঘরের ভেতর দিকে দেওয়ালগুলোতে কী রকম জল জল ভাব, ছুঁয়ে ছুঁয়ে জলও পড়ছে।
ও, তুমি ওসব তুচ্ছ ব্যাপারে একেবারে চিন্তা করো না তো। আর কয়েকটা মাস যেতে দাও, তারপর মাছ বেচে আমরা লাখপতি হব গো, লাখপতি। তখন তোমার দেওয়ালে মার্বেল পাথর বসিয়ে দেব, কেমন? দাও দাও দাও, এখন কিছু খেতে দাও, খেতে দাও তো।
এই দেখো, আজকে তোমার জন্যে গরম গরম কচুরি বানিয়েছি।
এদিকে ভজহরির ছাগলগুলো নধর হয়ে ওঠে। ভজহরি তাদেরকে প্রথমবারের জন্য বাড়ির বাইরে বের করে আর বাজারে বিক্রি করার উদ্দেশ্যে ছাগলগুলোকে সঙ্গে নিয়ে এগোতে থাকে।
তাহলে আপনার সব ছাগলের দাম হলো গিয়ে নব্বই হাজার টাকা। এই নিন।
হে ঠাকুর, তুমি এতদিন পরে আমার দিকে মুখ তুলে তাকালে, জয় ঠাকুর। কি আনন্দ, অ্যাঁ? আজকে গিন্নির হাতে জমিয়ে খাবো।
হায় হায় হায়, কি সর্বনাশ হয়ে গেছে, কি সর্বনাশ হয়ে গেছে!
এই এই ছেলে, তুই ওরকম ভাবে দৌড়ছিস কেন রে? আরে কার কি সর্বনাশ হয়েছে বলবি তো?
ওই ওই তিনকড়ি বাবুর বাড়িতে গো, ছাদ ভেঙে সে কি যা তা কাণ্ড! বাড়ির সামনেটা একেবারে জলে জলাকার। আমি লোকজন ডাকতে যাচ্ছি।
ও কি সর্বনাশ হলো গো! ভজহরির কথা শুনে মাছ চাষ করে আমার সব শেষ হয়ে গেল গো।
জলের চাপে মাথার ওপর থেকে ছাদটাও তো চলে গেল গো।
<laughs> এই জন্যেই বলে, ওপরওয়ালা যখন দেয় তখন একেবারে ছাদ ফুটো করে দেয়। সে আশীর্বাদ হোক বা অভিশাপ, আমার ওপর চিরকাল হিংসে করে শুধু নকল করতে, হ্যাঁ? আজ হিংসের ফল ভোগ করো তিনকড়ি। শুধু আমার গিন্নি তোমাদের একটু গুলগাপ্পা দিয়েছিল এই আর কি। <laughs>
এরপর ভজহরি তার ছাদে ছাগল চাষ আর ছাগল বেছে নব্বই হাজার টাকা উপার্জন করার কথা তিনকড়িকে জানায়।
এ কি ভজহরি, তুই ছাদে ছাগল চাষ করছিস? আরে এতদিন তো জানতাম ছাদে মাছ চাষ করছিস।
আরে মাছ তো জলেই হয় রে বোকা, আর ছাগল থাকে মাটিতে, তাই উঁচু পাঁচিল তুলে ছাগল চাষ করেছি। তা বলে তুই সত্যি সত্যি ছাদে পুকুর বানিয়ে ফেলবি?
তিনকড়ি তার ভুল বুঝতে পারল। হিংসার বশবর্তী হয়ে অন্ধভাবে কাউকে নকল করতে গেলে যে নিজেরই ক্ষতি হয়, তা সে হাড়েমচায় টের পেল।
এই গল্পের কাহিনী এখানেই শেষ নয়। এই গল্পের দ্বিতীয় অংশ দেখার জন্য smart cartoon factory ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে দেখতে পারেন।
তাই টের পেল।